আপন ভেবে কাউকে মনের কথা বলো না, কারণ এক সময় তোমারই কথা দিয়ে আঘাত করবে। আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আজকের ভিডিওতে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই তো আজকের ব্লগটা নিয়ে চলে আসলাম। আমার ভিডিওতে যেহেতু ডেইলি লাইফ স্টাইল, রান্না বান্না থেকে শুরু করে যেটাই লাইফের স্টাইলগুলো আছে সেটাই আমি শেয়ার করে থাকি। আজকের আকাশটা অনেক মেঘলা, প্রচুর বৃষ্টি, দুদিন ধরে অঝোর ধারায় বৃষ্টি পড়ছে। তাই তো ছাদে গিয়ে একটু ভিডিও নিয়ে নিলাম। আজকের আকাশটা মেঘলা কেমনটা ছিল, বৃষ্টির ভিউটাও নিয়ে নিলাম। তারপর তো আজকের রান্নাটা আমি শেয়ার করবো আপনাদের সঙ্গে। আমি রাতের রান্নাটাই শেয়ার করছি। রাতের বেলায় আমার পছন্দের খাবার ও উচ্ছে, অর্থাৎ অনেকে করলাও বলেন, আর এটা ছোট ছোট উচ্ছে। করলাটা মূলত আলাদা বড় আকারের হয়ে থাকে, সেটা নয়। আর এই উচ্ছে ভাজি তো আমার সমস্ত খাবার থেকে বেশি পছন্দ। মাছ, মাংস, পোলাও, বিরিয়ানি যদি আমার সামনে থাকে, আমি এই খাবারটা সব খাবারগুলো ঠেলে সরিয়ে তারপর আমি এই উচ্ছে ভাজি দিয়ে ভাতটা অনায়াসে মজা করে খেয়ে নেই। আর আমি আজকে হাতে মেখে উচ্ছে ভাজিটা করছি। পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ, হলুদ, তেল, এটাই হচ্ছে উচ্ছে ভাজিটা এইগুলো দিয়েই করে নিব। আর সাথে একটু আলু কুচি করে দিয়েছি। আর আজকে মেখে রান্না করছি, আর হাতে মাখানো উচ্ছে ভাজি তো দারুণ মজার হয়। আর আলু দিয়ে পাঙ্গাস মাছের ঝোল করব। আর এই মাছগুলো অনেক ভালো ছিল, বিলের মাছ। পাঙ্গাস মাছে অনেক সময় গন্ধ থাকে, অনেক সমস্যা থাকে, এগুলো তো একদমই নেই, একদম বোঝাই যায় না এত সুন্দর মাছগুলো। তো আগে থেকে সুন্দর করে ধোয়া ছিল এবং ফ্রিজ থেকে বের করে আবারও ধুয়ে নিলাম, একবারে পরিষ্কার স্বচ্ছ পানিটা বের হয়ে আসছে। যতক্ষণ না আসছে ততক্ষণ পর্যন্ত আমি ধুতে থাকি। তো সুন্দর করে ধুয়ে নিচ্ছি। মাছটা অনেক বড় ছিল, এই জন্য ছোট ছোট পিস করে নিয়েছি, কারণ মাছে অনেক তেল থাকে, এজন্য বড় মাছ অতটাও ভালো লাগে না। তারপর তো এই যে আমি উচ্ছে ভাজিটা একবারে কালার সবুজ একদম গ্রিন আকার করে আমি ভেজে নিব। আর উচ্ছে ভাজি হচ্ছে যতটা সবুজ থাকবে ভালো লাগবে, আর কালারটা নষ্ট হয়ে গেলে না তিতা হয়ে যায়, ভালো লাগে না। আর উচ্ছে ভাজিটা আমি করে নিয়েছি, নামিয়েও নিয়েছি। তারপর তো আমি পাঙ্গাস মাছের ঝোলটা বসিয়ে দেব। পেঁয়াজ হালকা ভাজি করে তার মধ্যে সব একটু পানি দিয়েছি, তারপর রসুন বাটা দিয়েছি, হলুদ, লবণ এবং মরিচের গুঁড়া। ঝাল ঝাল করে আমি ঝোলটা রান্না করে নেব। আর একটু ঝালটা বাড়িয়েও দিয়েছি। এই যে একটা বিরক্তিকর ভয়েস দেওয়ার সময় গাড়ির আওয়াজ, বাচ্চাদের আওয়াজ, কি একটা অবস্থা, আর সাইড দিয়ে অনেক রকমের শব্দ আসে। যাই হোক, আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন। আর এদিক দিয়ে আমি মশলার সাথে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। মাছের মধ্যে জিরে বাটাও দিয়ে দিয়েছি। আর মাছ সুন্দর করে যদি কষানো হয় তাহলে মাছ খেতে অনেক মজার হয়। আর মশলাগুলো একটু ঝাল ঝাল করে কষিয়ে নিয়েছিলাম। আর আমি তুলেও নিয়েছি মাছগুলো কষানোর শেষে। তারপর আলু দিয়ে দিলাম, আলুও কষিয়ে নেব। আর অন্য চুলায় আমার আল ছেলের জন্য দুই টুকরো মাছ ভেজে নিচ্ছি, কারণ ও ভাজি মাছ ছাড়া খায় না। ভিডিওর টাইটেলে ছিল আপন ভেবে কাউকে মনের সব কথা বলো না, এমন এক সময় আসবে সে তোমাকে তোমারই কথা দিয়েই আঘাত করবে। এই পৃথিবীতে নিজের থেকে আপন কেউই নেই। মানুষকে আপন মনে করে নিজের পেটের কথা না বলে আল্লাহর কাছে বলো, সেটাই ভালো হবে। ধন্যবাদ।